হবে পিসি, তুমি হবে। হবে পিসি, তুমি পারবে, আমি জানি তুমি পারবে।
तुमसे ना हो पाएगा।
একটা ফোন থাকলে আশার মেয়েরা পেয়েছে।
না পিসি, পাইনি।
না পেয়েছে।
না গো পিসি, পাইনি।
না পেয়েছে।
না পিসি, পাইনি।
না পেয়েছে।
পিসি, তোমার লোককে জিজ্ঞেস করো, তাহলেই তুমি জানতে পারবে।
আমি টাকা দিয়েছি।
तो गया कहाँ?
আচ্ছা, আশাদের ফোনটা কেনা হচ্ছে।
वाह क्या सीन है।
আচ্ছা পিসি, ফোন কেনার টেন্ডার কি হয়ে গেছে?
টেন্ডার হয়ে গেছে, আশাদের ফোনটা কেনা হচ্ছে। ওরা টেন্ডার অলরেডি রেডি করেছে, সুতরাং কেনা হলেই আপনারা পেয়ে যাবেন।
बार बार झूठ बोलो, जो भी बोल सकते हैं सब झूठ बोलो।
আরে ও পিসি, দেখো না ওই দাদুটা তোমাকে কি বলছে তোমার নামে। তুমি ওই দলকে কিছু বলবে না?
একটা রাজনৈতিক দল আছে, এটা সরকারি মিটিং বলে আমি বলতে পারছি না, তা নাহলে একেবারে চাচা ছোলা বলে যেতাম।
লজ্জা লাগা দরকার।
বলে ভাত দেওয়ার ক্ষমতা নেই, কিল মারার গোসাই, শূন্য কলসি বড্ড বাজে বেশি।
আচ্ছা।